গুড ইভিনিং সবাইকে, চলে আসছি আর একটি নতুন ভিডিও। তো আমি যে পজিশনটা দেখাচ্ছি, আমার পিছনে ব্যাক সাইডে যে জায়গাটা, এই জায়গাটা হলো টোটাল land. আমি আবার ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে বাড়িটা আছে পিছনে, বাড়ির ব্যাক সাইড থেকে এই হলো টোটাল land. তো এই যে land আছে, এই land হলো টোটাল 52 শতক জায়গা। তো এই 52 শতক জায়গার তিনটে পার্ট, ওয়ারিশন সূত্রে জায়গার থেকে এখানে তিনটে পার্ট হলো। তো তিনটে পার্টে আছে আমার এই 17.33, যে কোনো একটা পার্টে 17.33 হবে। তো 17.33 থেকে এখানে দুটো পার্ট যে ওয়ারিশন সূত্রে পাওয়া ছিল, সেই দুটো পার্ট থেকে দুটো পার্ট একটা মালিক পক্ষকে আপনার দিয়ে দেওয়া হয়েছে। তাহলে 17 দুগুণে 34, 34.66 হলো একটা মালিক। তো এই যে একটা মালিক 17.33 থেকে তার ডবল যে মালিক হলো, সেই মালিকেরই যে একটা অংশ আছে, সেই একটা অংশের জায়গা হলো এখানে। সেই একটা অংশ 17.33-এ আবার চারটে পার্ট আছে। চারটে পার্ট 17.33-এর যদি আমি চারটে পার্ট করি, চারটে ভাগ করি, তাহলে সেখানে আবার দাঁড়ায় গিয়ে 4.33। তো এই হলো টোটাল 4.33-এর যে জায়গা, সেই জায়গা থেকে আবার কিভাবে ডিভাইডেড হলো সেটা আমি আপনাদের একটু ভাঙিয়ে বলছি। তাহলে চলুন তো দেখানো যাক যে কিভাবে কি ভাঙানো হলো বা কি করা হলো, কেমন। তো যাই হোক, আমি এই মুহূর্তে খাতা কলমে চলে আসছি। তো আমি আবার পজিশনটা দেখাচ্ছি। এই হলো জায়গা যেটা আমি এখনই দেখাচ্ছিলাম। তো এখানে আমি 52 শতক জায়গা যদি আমি তিনটে পার্টে ভাগ করা হয়, তাহলে এখানে দেখো দাগ নম্বর দেওয়া আছে 1343, 1343-এ আমার 17.333 যে পজিশনটা দেওয়া আছে, এই পজিশনের টোটাল যে 1343 দাগ, এই দাগে আমার টোটাল আছে 52 শতক জায়গা। তো 52 শতক জায়গার তিনটে পার্ট হলো, তিনটে পার্টের একটা পার্ট হলো 17.33। তো এই 17.33 থেকে আমার ভাগ হয়ে গেল চারটে। চারটে পার্টে যখন আমার ভাগ হবে তখন সেই অংশটা দাঁড়াবে 4.333, এরকম একটা অংশ দাঁড়াবে। সেই অংশ থেকে কি হলো যে চারটে পার্ট হলো, এই চারটে পার্ট থেকে একটা অংশ ধরুন রাম শ্যাম যদু মধু বা ছেলে মেয়ে মা, ছেলে মেয়ে দুই মেয়ে আর মা, তাহলে এই হলো টোটাল চারটে পার্ট। এই টোটাল চারটে পার্ট থেকে আপনার ধরুন একটা অংশ হলো 4.335। এখানে যেটা আমি দেখা আছে, লেখা আছে, এই 4.3335 যে অংশটা, এই অংশটা তার যে পোর্শন, সেই পোর্শনটা যে আমি যে জায়গাটা দেখিয়েছিলাম সেই জায়গা থেকে একটা এই পোর্শনটা বিক্রি করে দিয়েছে। তো এর আগে যে দুটো অংশ ছিল সেই অংশ থেকে 17.335 বিক্রি করে দিয়েছে। যে কিনেছে সেই একই মালিক কিন্তু। তাহলে আর যে অংশটা আছে, এই ধরুন 4.33-এর ডবল হবে, তো ডবলের সাথে আপনার তাহলে যে আর একটা যে অংশ আছে, এই 4.33, এই 4.33-এর আবার যদি চারটে ভাগ করা হয় সেখানে গিয়ে দাঁড়ায় কিন্তু 1.444। এই 1.4, তাহলে টোটাল হলো আমার 4.3333। এর যদি আমি ডবল করি তাহলে আমার যে তিনটে পার্ট হয়, মানে 17.33-এর যে চারটে পার্ট, চারটে পার্টের হলো দুটো পার্ট হলো 6.666, আর আমি আগে যেটা বলেছি যে একটা পার্ট বিক্রি করে দিয়েছে সেটা হলো 4.335। তাহলে আমার আর একটা যে অংশ সেটা হলো 4.332, এই একটা অংশ থাকে, কারণ অংশের ঘরে গিয়ে কিছু কিছু জায়গা এদিকে থেকে কম, এদিক ওদিক দুই এক, মানে দুটো ইসের আপনার কি বলে ফুল স্টপ বা ও ফুল স্টপের পরে তিন তিনের পরে মানে ধরুন দুটো সংখ্যার পরে পরের সংখ্যাটা যদি এক কমও হয় তাহলে কিন্তু সেই ক্ষেত্রে সমস্যা হয় না। তো এখানে দেখুন 4.332 ভাগ 3, তো এই যে আপনার 17.333 এটা চারটে ভাগ করলে 4.33333 হয়, সেখানে একটা অংশ যে অংশটা বিক্রি করে দিয়েছে এরা সেটা হলো 4.335। তাহলে আমি 17.33 থেকে যদি ওটা মাইনাস করি তাহলে একটু সামান্য কম দাঁড়ায়, সেটা থেকে সেখানে গিয়ে আমি যদি আবার তিনটি শেয়ারে ভাগ করি তাহলে সেটা দাঁড়ায় 4.332। এই যে একটা অংশ আছে, এই একটা অংশটা ধরুন হলো গিয়ে মায়ের। ধরুন আমি যেটা আগে বলেছিলাম যে চারটে পার্ট, চারটে পার্ট কি হলো, ছেলে মা দুই বোন। তো ছেলে আছে, দুই বোন আছে, মা আছে। এবার মা নেই, তার মায়ের যে অংশটা সেটা হলো 4.332। এই মায়ের যে অংশটা সেই অংশটা আবার তিনটে ভাগ হবে, তিনটে ভাগে চলে গেল, সেটা হলো কি ছেলে আর দুই বোন। তো সেই ক্ষেত্রে তারা যে পয়েন্টটা পেল, তো সেইটা আবার যদি একটা ভাগ করা হয় তাহলে 1.444 হয়। তো এই 1.444 আবার সেই অংশ অনুযায়ী ছেলের যে অংশ পায় মায়ের থেকে সেই অংশটা আবার কি করলো, এই যে টোটাল জায়গাটা, এই জায়গাটা থেকে তার মায়ের অংশটাও বিক্রি করে দিল। তাহলে আমার এখন কিন্তু দাঁড়ালো বোনদের যে অংশটা আসলো সেটা দাঁড়ালো 4.333, এর ডবল, এর যদি ডবল হয় তাহলে সেই ডবলটা হলো 8.666। তার সাথে যোগ হবে তারা যে মায়ের থেকে যে অংশটা পেয়েছে সেই অংশটা যোগ হবে, সেটা হলো 2.886। এই 2.886 আর 8.336 যদি আমি যোগ করি তাহলে আমার দাঁড়ালো 11.554। এই ধরুন 11.554 হলো এই যে টোটাল জায়গা, যেটা 52 শতক জায়গা। এই 52 শতকের জায়গা থেকে যে কোনো একটা সাইড থেকে ধরুন এই যে বাড়িটা আমি দেখাচ্ছি বা বাড়িটা দেখা যাচ্ছে, এই বাড়ির পাশ থেকে এখান থেকে ধরুন এই বাড়ির পাশ থেকে এইখান থেকে এই 11.554 ডেসিমেল যে জায়গাটা, সেই জায়গাটা এখান থেকে ছেড়ে রাখা হলো। তো এই 11.554 মানে হলো আমার কম বেশি 7 কাঠা জায়গা। তো এই 7 কাঠা জায়গা হলো এই যে পজিশন, এই পজিশন থেকে ছাড়া হলো। এই পজিশনের ওই যে পজিশনটা দেখা যাচ্ছে, ওই পজিশন থেকে যে পজিশনটা মাপা হয়েছে ওই আরের মাপটা আছে আপনার 86 ফুটের মতো চওড়া, আর এদিকে হলো লম্বা। তো এখান থেকে ওই 11.4 যে জায়গাটা, সেই জায়গাটা যদি আমার পূরণ করতে হয় তাহলে এখান থেকে আমার মেপে ধরুন কত 44, ওই 55 ফুটের মতো জায়গা আমার আলাদাভাবে রেখে দিতে হবে, যত সময়ে না এরা এই যে জায়গাটা 11.554 জায়গাটা যত সময় না তারা যদি রেজিস্ট্রি করে না দেয়, যে জায়গার যে মালিক পক্ষ আছে সেই মালিক পক্ষ কিন্তু মোটামুটি এই যে জায়গার, এই জায়গার টোটাল 70 ধরুন 80% জায়গা আপনার টোটাল নিয়ে নিয়েছে। আর পরের যে জায়গাটা সেই জায়গাটাও তারা নিয়ে নেবে, কিন্তু এটা কি ওয়ারিশন সূত্রে প্রাপ্ত হওয়ার ক্ষেত্রে এবার দুই বোনের যে জায়গাটা আছে সেই দুই বোন কিন্তু এখনও রেজিস্ট্রি করে দেয়নি। সেই ক্ষেত্রে এরা কি করলো, সেই জায়গাটা তারা আলাদা সেপারেটভাবে অন্য সাইডে রেখে দিচ্ছে। সেই ক্ষেত্রে তারা কিন্তু ওই জায়গাটা কোনোভাবেই তাদের পজিশনে নিয়ে নিতে পারবে না, কারণ পজিশনে যদি নিয়ে নেয় তাহলে তারা কিন্তু সেটা গ্রান্টেড হবে না। কারণ এই যে টোটাল যে জায়গাটা 52 শতক জায়গাটা, এই জায়গাটা টোটাল ezmali সম্পত্তি। প্রথমে হলো তিনজন ওয়ারিশ, ধরুন তিন ভাই ছিল, তিন ভাইয়ের থেকে আলাদা হয়ে গেল, তিন ভাই থেকে তিন ভাইয়ের দুই অংশ বিক্রি করে দিল। এখন এক যে ভাই থাকলো সেই ভাইয়ের আবার চার ছেলে মেয়ে, তিন ছেলে তিন ছেলে মেয়ে আর তার ওয়াইফ। তো এই যে চারটে অংশ, এই চারটে অংশ থেকে আবার দুটো অংশ তারা বিক্রি করে দিয়েছে। এই দুটো অংশ বিক্রি করার ক্ষেত্রে কি হলো, আর যে দুটো অংশ থাকলো সেই দুটো অংশ তো অটোমেটিক্যালি রয়ে গেল। এবারে দুটো অংশ রয়ে যাওয়ার পরে কি হলো, মায়ের যে অংশটা সেই মায়ের অংশটা আবার তিনটে পার্ট হয়ে গেল।
মা যখন নেই, মায়ের সেই তিনটে পার্ট থেকে ভাইয়ের যে অংশটা, সেই ভাইয়ের অংশটা সে আবার বিক্রি করে দিল। এবারে ভাই থেকে এবারে যে বোনরা যে অংশটা পাবে সেই অংশের সাথে বোনের যে আগের যে প্রাপ্ত অংশ তার সাথে যে অংশটা, সেই অংশটা টোটাল যোগ হয়ে আমার আসলো 11.554। সেখানে আমার সেটাকে আমরা যদি কাঠায় কনভার্ট করি, তাহলে কাঠায় কনভার্ট করলে আমাদের হয়ে যায় 7 কাঠা জায়গা। তো এখানে আমার মোরানলেস 7 কাঠা জায়গা এখানে রেখে দিতে হবে। যাই হোক, তো এরকম পজিশনের জায়গা কিন্তু আপনাদের ক্ষেত্রেও হতে পারে বা কম বেশি থাকতে পারে। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এভাবে দেখে নেবেন যে সেই ক্ষেত্রে আমি একটাই কথা বলবো, ওয়ারিশনের জায়গা কিন্তু আপনারা যদি জায়গা জমি কেনেন, সেই ক্ষেত্রে কিন্তু ওয়ারিশনের যদি সবাই সই করে বা সবাই যদি সহমতভাবে বিক্রি করে, তাহলেই কিন্তু সেই জায়গা সঠিকভাবে রেজিস্ট্রি হবে বা record করতে গেলে সঠিক হবে। যদি আলাদা আলাদা করে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু record করতে গেলে একটু সমস্যায় পড়লেও পড়া যেতে পারে। এটাই হলো মূল বিষয়। যাই হোক, তো এই হলো আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, টাটা, ভালো থাকবেন সবাই।